পাকিস্তান সফরে বাংলাদেশ দলের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে সরকার। সীমান্তবর্তী ভেন্যু বাদ দিতে বিসিবিকে নির্দেশনা দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। পিসিবির সঙ্গে আলোচনার পর নির্ধারিত হবে নতুন সূচি। পরিবর্তিত সূচিতে পাকিস্তানকে তিন ম্যাচের সিরিজ আয়োজনের প্রস্তাব বিসিবির।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গেল সপ্তাহে বাংলাদেশ দলের পাকিস্তান সফরের সবুজ সংকেত পেয়েছে বিসিবি। পিসিবির পরিবর্তিত সূচির প্রস্তাব অনুযায়ী সাতাশ মে থেকে পাঁচ জুন পর্যন্ত পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে দুদল। তবে এখনও নতুন সূচি নিশ্চিত করা হয়নি। ভারত পাকিস্তান সংঘাতের প্রভাব পড়ে দুদেশের দ্বিপাক্ষিক সিরিজে। এবার ক্রীড়া উপদেষ্টা জানালেন দলের নিরাপত্তায় বিশেষ নির্দেশনার কথা।
আমরা বিসিবিকে একটা নির্দেশনা বা ইয়ে দিয়েছি যা যাতে সীমান্তবর্তী স্টেডিয়াম যাতে অ্যাভয়েড করা যায়। সেক্ষেত্রে সেক্ষেত্রে বিসিবি এখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে কথা বলছে, কথা বলে যতটা নিরাপদভাবে এই সফর শেষ করা যায়।
পাকিস্তান সফর নিয়ে খেলোয়াড়দের মধ্যেও ছিল শঙ্কা। পিএসএল থেকে উড়িয়ে আনা হয় রিশাদ ও নাহিদকে। এবার পাঁচ ম্যাচের সিরিজ তিন ম্যাচে কমিয়ে আনার প্রস্তাব বিসিবির। বাংলাদেশ দলের পাকিস্তান সফর ছাড়াও বিসিবি থেকে নিয়ম অনুযায়ী এনএসসির গেটমানি আদায়ের বিষয়েও কথা বলেন উপদেষ্টা।
প্র্যাকটিস হয়ে গেছে যে নিয়ম না মানা, এবং নতুন করে যখন আবার সেগুলো রিইনস্টেট করতে যাওয়া হয় তখন একটু অভ্যস্ততার কারণেই আমার মনে হয় যে একটু গড়িমসি বা এই বিষয়গুলো থাকে। তবে আশা করছি যে এটা হবে না।
এদিকে দীর্ঘ সংস্কার কাজের পর জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুর ফুটবল ম্যাচ নিয়ে দর্শকদের আগ্রহ দেখে নতুন পরিকল্পনা করছে সরকার। ফুটবল জাগরণ ছড়িয়ে দিতে ভবিষ্যতে দেশের বিভিন্ন ভেন্যুতে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের কথা ভাবা হচ্ছে।
শুধু জাতীয় স্টেডিয়াম না, ফুটবল ইন্টারন্যাশনাল ম্যাচগুলো আমরা দেশের আরও অন্তত আরও দুইটা তিনটা স্টেডিয়ামে আমরা আয়োজন করতে পারবো। ফুটবলের যে ক্রেজটা প্রান্তিক পর্যায়ে আছে, প্রান্তিক পর্যায়ের দর্শকদেরও আমরা দেখ সরাসরি স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার সুযোগ করে দিতে পারবো।
সাংগঠনিক দক্ষতা নিশ্চিতে ও স্থবিরতা কাটাতে ক্রীড়া ফেডারেশনগুলোর গঠনতন্ত্র পরিবর্তনের কাজও চলমান বলেই জানান ক্রীড়া উপদেষ্টা। Farida Bakhtiyara, Independent News.